আজকের চিকেন কোপ্তাটার রান্না কিংবা প্রসেস, সংরক্ষণ সব কিছু এক ভিডিওতেই থাকবে। এই যে ভীষণ মজার হয়েছে কিন্তু এই চিকেন কোফতাটা। এটা রুটি, পরোটা, নান কিংবা পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এমনকি সাদা ভাতের সাথে খেতে কিন্তু আরও বেশি মজার। যাই হোক, তিনটা ব্রেড আমি সাইডের যে পাশগুলো আছে সেগুলো কেটে ফেলে দিয়েছি। তারপর একটু পানিতে ভিজিয়ে খুব ভালো করে আমি পানিটা একটু নিংড়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি চিকেন, এই যে মুরগির বুকের মাংসগুলা এভাবে করে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। তারপর হচ্ছে ব্রেডগুলো দিয়ে দিয়েছি প্রথমে। এরপরে দিয়ে দিব এখানে আদা রসুনের পেস্ট প্রায় 1 টেবিল চামচ, যেহেতু মুরগির মাংসর পরিমাণ অনেক বেশি এখানে, প্রায় হাফ কেজির মতো। 1 চা চামচ দিয়েছি এখানে আমি হচ্ছে জিরা গুঁড়া, লবণ স্বাদ মতো, চিনি দিয়েছি 1 চা চামচ, সয়া সস দিয়েছি হাফ টেবিল চামচ। এখানে গরম মশলা যাবে 3 টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি বাইন্ডিংসের জন্য, ব্রেডও দেওয়া হয়েছে। এরপরে সয়াবিন তেল 2 টেবিল চামচ দিয়েছি, টমেটো সস 2 টেবিল চামচ দিয়েছি, গরম মশলা যাবে 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। তারপর সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটা মেখে নিব। খুব ভালো করে এটা মাখতে হবে যাতে সবগুলা মশলা খুব ভালো করে এখানে মুরগির সাথে মিক্স হয়ে যায়। এখানে হচ্ছে একটা ডিম দিতে হবে। একটু আটালো হলে এখানে ব্রেড ক্রাম অথবা বিস্কিটের গুঁড়া যে কোনো একটা কিছু দিয়ে এটা যাতে মোটামুটি একটা শক্ত টাইপের, খুব বেশি আটালো হলে এটা গোল করতে একটু সমস্যা হয়ে যাবে। একটা ডিমও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, ডিমটাও খুব ভালো করে এখানে মেখে নিব। যদি খুব বেশি নরম মনে হয় আপনারা এখানে যেটা বলছিলাম ব্রেড ক্রাম অথবা বিস্কিটের গুঁড়া, মানে টোস্ট বিস্কিটের গুঁড়া দিতে হবে, আবার মিষ্টি বেলা বিস্কিটের গুঁড়া দিলে হবে না। এই যে হয়ে গিয়েছে, এখন আমি গোল গোল করে এগুলা সবগুলা বানিয়ে নিয়েছি। দেখেন, এভাবে আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, যখন ইচ্ছা তখন রান্না করতে পারবেন, কিংবা এটা স্টিম করেও খাওয়া যায়।
এখন আমি সরাসরি রান্নাতে চলে আসলাম। সয়াবিন তেল দিয়েছি একটা পাত্রে। এরপরে এখানে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ। দুইটা একসাথে পেস্ট করা আছে, ফ্রোজেন করা ছিল। লবণ দিয়েছি স্বাদ মতো, যেহেতু কোফতা বানানোর সময় লবণ দিয়েছি, এটা গ্রেভির আন্দাজ করে গরম এই যে লবণটা দিতে হবে। মরিচের গুঁড়া 1 চা চামচ, অল্প একটু হলুদের গুঁড়া দিয়েছি। গরম মশলা দিয়েছি হাফ চা চামচের মতো। জিরা গুঁড়াও দিতে হবে এখানে একটু। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে টক দই। টক দই দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো এখানে টক দই দেওয়া হয়েছে। খুব ভালো করে ফেটে নিতে হবে টক দইটা, আর না হয় কিন্তু এখানে আবার দলা পেকে যাবে, দেখা যাবে যে টক দইটা। তারপর ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপরে একটু পানি দিয়ে দিলাম। টক দইয়ের যে বাটি সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষাতে হবে, যত ভালো করে কষানো যাবে তত কিন্তু এটার স্বাদ বেড়ে যাবে। এই যে ভালো করে কষিয়ে নিয়ে এখন একটা টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, প্রায় 2 টেবিল চামচ হবে। টমেটো সসও দিতে পারবেন, পরে আমি একটু সস দিয়েছি। জিরা গুঁড়া দিলাম 1 চা চামচ। এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে এই যে কোফতাগুলো দিয়ে দিয়েছি। কোফতাগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে কষাবো কিছু সময়। ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব। এই কোফতাগুলো আসলে রান্না করতে খুব বেশি সময় লাগে না, আবার খেতে কিন্তু একদম খুবই মজার, খুবই মজার। আসলে এই কোফতাটা অনেক বেশি মজা হয়েছিল, একদম সফট হয়েছে। এই যে বেশ কিছু সময় একটু কষিয়ে নেওয়ার পর হচ্ছে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু পানি দিব রান্নার জন্য, ঝোলের জন্য একটু পানি দিয়ে তারপর হচ্ছে এটা আমি রান্না করে মোটামুটি মাখো মাখো করে নিতে হবে। তারপরে হচ্ছে এটার টেস্ট ভালো আসবে। কোফতা রান্না তো অনেক বেশি ঝোল না দিলেও চলে। ঝোলের পানিটা দিচ্ছি গরম পানি। এখন ঢাকনা দিয়ে জাস্ট একটু মাখো মাখো করে আমি এটা নামিয়ে নিব। সবার পরে 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাও দেবেন, কারণ এখানে হচ্ছে টক দই যায়, টক দইয়ের ব্যালেন্সের জন্য চিনি দিতে হবে। আর 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করে নিব। মিডিয়াম হিটে মোটামুটি খুব বেশি সময় রান্না করতে হয় না। ঝোলটা একটু টেনে আসা পর্যন্ত আমি রান্না করে নেব। এই যে একটু নেড়ে চেড়ে দিলাম, দেখেন আর একটু টানাতে হবে, তাহলে খেতে কিন্তু খুব বেশি মজার হবে।
আর একটু ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন, রান্না হওয়ার পরে আমার কোফতাটা কতটা ইয়ামি লাগতেছে, অনেক বেশি মজার হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।